হাইকমিশনে হামলা কেন? দিল্লি তুই জবাব দে। হাইকমিশনে হামলা কেন? দিল্লি তুই জবাব দে। বাংলাদেশের জনতা, এ হিন্দু মুসলিম জনতা, এ বৌদ্ধ খ্রিস্টান জনতা, এ দিল্লির আগ্রাসন রুখে দাও জনগণ।
দর্শক, আজকে আমরা রয়েছি টিএসসিতে। এখানে ভারত বিরোধী বিশাল মিছিল হচ্ছে এবং বিক্ষোভ হচ্ছে, কারণ তারা আমাদের বাংলাদেশের দূতাবাসে হামলা করেছে। সন্ত্রাসী, এই সন্ত্রাসী মালাউন, তারা আমাদের
ক্ষমতা না জনতা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। এই আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
রাজপথ
রাজপথ রাজপথ,
রাজপথ, দিল্লির আকাশে।
রাজপথ রাজপথ।
রুখে দাও জনগণ, দিল্লির আগ্রাসন।
রুখে দাও জনগণ,
হাইকমিশনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
দিল্লি তুই জবাব দে। হাইকমিশনে হামলা কেন? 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 দিল্লি তুই জবাব দে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন।
গোলামি না আজাদি, আজাদি না গোলামি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
এই আবু সাইদ মুগ্ধ,
হিন্দু মুসলিম জনতা, হিন্দু মুসলিম জনতা।
এই গোলামি না আজাদি। হাই কমিশনে হামলা কেন? হাই কমিশনে হামলা কেন?
তুই জবাব দে।
এই গোলামি না আজাদি। রক্তের বন্যায় এই গোলামি না আজাদি। হাই কমিশনে হামলা কেন? ধন্যবাদ বন্ধুগণ।
একটি দাবি জানিয়েছিলাম, বাংলাদেশে যার নতুন একটি মোড় ঘুরিয়েছিল এবং হাসিনা পালাতে বাধ্য হয়েছিল, এই শহীদ মিনার থেকে আমরা ঘোষণা করেছিলাম ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আমরা এখনো দেখছি সচিবালয়ে, ক্যান্টনমেন্টে, বাংলাদেশের আনাচে কানাচে ফ্যাসিবাদের দোসররা এখনো ঘুরে বেড়াচ্ছে। আমরা তাদেরকে স্পষ্ট করতে চাই, যদি ফ্যাসিবাদী কোন দোসর বাংলাদেশের নতুন করে কোনো কিছু করার চেষ্টা করে।
ওয়াশিংটন হোক আর মস্কো হোক, বাংলাদেশের মানুষ জবাবে দিতে প্রস্তুত। আমরা দক্ষিণ এশিয়ার মালদ্বীপ, ভারত, শ্রীলঙ্কা এবং প্রতিবেশী যে রাষ্ট্রগুলো রয়েছে সেই জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা ঢাকাতে আছি, আপনারা নিজ নিজ জায়গায় ঐক্যবদ্ধ হন। আমরা দক্ষিণ এশিয়াতে ভারতীয় আগ্রাসনের কবর রচনা করব। প্রিয় বাংলাদেশের জনগণ, আপনারা ঐক্যবদ্ধ হন। এই ডিসেম্বর মাসে পাকিস্তানের হায়নারা যেভাবে আমাদের উপরে দাঁড়িয়ে পড়েছিল, আমরা এই ডিসেম্বর মাসে বিজয় অর্জন করেছিলাম। আমরা এই ডিসেম্বরে আবার দিল্লির কোন ফেসিবাদী চোখ রাঙানি যদি আমাদের দিকে আবার ফিরে তাকানোর চেষ্টা করে, আমরা সে চোখ উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। সবাই ঐক্যবদ্ধ হন। আওয়ামী লীগ এবং তার দোসরদের বিচার বাংলার মাটিতে বাংলার জনগণ করে ছাড়বে। ডিসেম্বর মাসে জাতীয় নাগরিক কমিটি এবং বাংলাদেশের অপরাপর যে রাজনৈতিক দল রয়েছেন, সকলকে আমরা আজকে আবার শহীদ মিনার থেকে ঐক্যের ডাক দিয়ে যাচ্ছি। আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়ান, আওয়ামী লীগের ফেসিবাদের বিরুদ্ধে দাঁড়ান। যদি বাংলাদেশের কোন দল, যদি বাংলাদেশের কোন গোষ্ঠী আওয়ামী লীগের পক্ষে, ফেসিবাদের পক্ষে, দিল্লির পক্ষে দাঁড়ানোর চেষ্টা করে, তারা বাংলাদেশে তাদের কবর রচনা হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, আপনারা ধৈর্য ধারণ করুন। বাংলাদেশের ভিতরে এবং বাহিরে ফাঁদ পাতানোর চেষ্টা চলছে, দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে। যারা আগরতলা রয়েছেন, মণিপুরে রয়েছেন এবং বিভিন্ন যারা সেভেন সিস্টারে রয়েছেন, আপনাদের উপরে জুলুমের অনেক নির্যাতন নেমে এসেছে। আপনারা কোনো পাতানো ফাঁদে পা দিবেন না, আমরা আপনাদের সাথে আছি। আপনারা ধৈর্য ধারণ করুন। জয় হবে বাংলাদেশের, জয় হবে দক্ষিণ এশিয়ার শান্তিকামী জনতার। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকে আমাদের প্রোগ্রাম এখানেই সমাপ্ত। আগামী দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আমাদের একটি কর্মসূচি আছে, আপনাদের সামনে বিস্তারিত জানাবো। আমরা আশা রাখবো আজকের মতো করে সেদিনও আপনারা স্বতঃস্ফূর্ত ভাবে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে।